ছেলে মেয়েকে পড়াশোনার পাশাপাশি সদ্গুরুর কাছে নিয়ে যাবে, সদ্গুরুর কাছে দীক্ষায় দীক্ষিত করবে। কারণ যদি দীক্ষা প্রদান না করা হয়, দেহ তার অপবিত্রই থেকে যায়। এমনও কিছু কিছু ব্যক্তি আছে এখনো পর্যন্ত বৃদ্ধ হয়েছে, গুরুমন্ত্র নেয়নি। জানেন, শাস্ত্র বলিলে কোন শাস্ত্রে? পবিত্র গীতার মধ্যে বলিলে, গীতায় বলা হলো যদি অদীক্ষিত ব্যক্তি কখনো সন্তান আদি জন্ম প্রদান করে থাকে, জগতের বুকে এরা হয় বর্ণ সংকর। বর্ণ সংকর চেনেন কারা? বর্ণ সংকর বোঝো? অর্থাৎ এই যে মায়েরা, বিয়ে না হলে যদি কারো বাচ্চা হয়, ওই বাচ্চাকে কি বলে? কি বলে? জারজ বলা হয়। বাস্তব বিয়ে না হলে বাচ্চা হয়, হয়তো। আচ্ছা, বিয়ে না হয়ে বাচ্চা হয়, জগৎ কি তাকে মেনে নেয়?
না,
সম্ভব নয়। সম্ভব কি না? তাহলে শাস্ত্র বললেন যে ব্যক্তি দীক্ষা শিক্ষা গ্রহণ না করে যদি কেউ সন্তান আদি জন্মদান দিয়ে থাকে, জগতের বুকে এরা হলো বর্ণ সংকর, এরাই জারজ। আর জানেন, রাগ করিয়েন না, কথাগুলো অন্তরে দুঃখ পারলে বাস্তব। এই বর্ণ সংকর যদি পিতামাতা মারা গেলে শ্রাদ্ধ করে না? শ্রাদ্ধ করে তো। বর্ণ সংকর যদি কখনো পিণ্ডে দান করে, বর্ণ সংকর যদি কখনো পিণ্ডে দান করে, তবে তারা নরকে যাবে। শাস্ত্র বলিলেন এই বর্ণ সংকরাদি জন্ম, অর্থাৎ কখনো যদি পিতৃপুরুষের কর্ম করে, তবে জগতে তারা নরকে যায়। কোথায় স্বর্গ, কোথায় নরক, কে বলে তা বহুদূর? মানুষের মধ্যে স্বর্গ নরক, মানুষের মধ্যে সুর আর অসুর।
তাহলে তাকিয়ে দেখুন, জগতের বুকে যারা যারা এখনো পর্যন্ত ছেলে মেয়ে উপযুক্ত হয়েছে দীক্ষা দেননি, আপনারা দীক্ষা দিয়ে দেবেন। আর যারা যারা দিয়েছেন তারা মনে মনে ভেবে দেখুন, যেদিন দীক্ষা গ্রহণ করেছিলেন, দীক্ষা গ্রহণ করা হয় না? আচ্ছা, গুরুদেব কানে কানে একটা নাম দেন, গোপন নাম না? এই নামটা কি কাউকে বলা যায়? প্রেমিক প্রেমিকা ভালোবাসে না? ভালোবাসা কোনোদিন? এ কে কে ভালোবাসা করেছে?
সবাই করছে কিন্তু লজ্জা পাচ্ছে তো।
বলবে না, কারণ মাল যদি পেছনে আছে। মানে ভালোবাসাবাসি করেছে, এখন বিয়া শাদী হয়েছে, কারণ স্বামী যদি পিছনে, ভয়ে আর বলবে না। তাহলে ভালোবাসে, যদি কাউকে ভালোবাসে বলে কি জান তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আর তুমি যদি চাও আমি আমার প্রাণটাও তোমাকে দিয়ে দেব। কি বলে না? কি বলে তো? বলি যে প্রাণীর চেয়েও তোমাকে বেশি ভালোবাসি, এটা ভুল ধারণা। যদি প্রাণীর চেয়ে বেশি ভালোবাসে তাহলে গুরুদেব যে নামটা কানে দিল সেই নামটা বলে না কেন?
বলে না কেন?
এই যে মা, নারীরা বোকা তো, নারী মানুষ খুব বোকা। স্বামী যদি একটু মিষ্টি মিষ্টি করে বলে তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, মনে করে সত্যি বুঝি তাই। আরে বাবা, এত যদি ভালোবাসে তাহলে ওই গোপন খবরটা আমাকে দেয় না কেন? তাহলে সে আমাকে ততটা ভালোবাসে না, ওই মানুষটার চেয়ে আমাকে না। তাহলে সে যদি আমাকে ততটা ভালো না বাসে, আমি বাসবো কেন? আমার নিশ্চয় একজন ভালোবাসার মানুষ আছে। জগতে প্রত্যেকে ভালোবাসে, ভালোবাসা করেছে কার সঙ্গে? ওই একটা মানুষের সঙ্গে। যে মানুষটাকে ভালোবেসে তার নাম এতদিন পর্যন্ত গোপনে রেখেছে, গুরুদেব কানে কানে দিয়েছে, কি নাম দিল? কি নাম দিল? যে নামটা কানে দিলেন, কি বলেছে? নাম দেওয়ার সঙ্গে সঙ্গে আসতে ভগবান দেখবেন, আসতে যারা দেখতে চান দেখতে পাবেন, বাস্তব। তাহলে গুরুদেব যে নাম কানে দিয়েছে, গুরুদেব দেওয়ার পর বলেছিল যে যে নামটা তোমাকে দিলাম এই নামটা জপ করবে কতবার? কয়বার জপ করবে?
এই কয়বার?
108,
কতবার?
108,
108 বার।
8 বার,
108 বার। কয় বেলা?
3 বেলা।
তিন বেলা। তিন বেলা জপ করবি। তাহলে গুরুদেব দিল, কি দিল?
মন্ত্র।
নাম দিল। এই নামটার নাম হলো দীক্ষা। কি দিল?
দীক্ষা।
দীক্ষা।
খা।
দীক্ষা। আবিধানিক অর্থ করুন যে যখন পড়াশোনা করো ডিকশনারি দেখো না, দেখা হয় তো একই শব্দের কত রকম অর্থ পাওয়া যায়। তাহলে দীক্ষা আবিধানিক অর্থে বৈষ্ণব দেখিলেন যে গুরুদেব কানে দিল দীক্ষা, হ্যাঁ আজকের পর থেকে তুই প্রতিশ্রুতিবদ্ধ। কি বদ্ধ? প্রতিশ্রুতিবদ্ধ। যে 108 বার নাম তুই আজকের পর থেকে জপ করবি, জপ করে আমাকে স্মরণ করবি, তারপর ভোজন করবি। বলেনি? বলেছে দীক্ষা আগে ভগবানকে দিবি, তারপরে তুই খা। ভগবানকে দিবি তারপর খা। কি নয় যে আগে দিবি, আগে দাও, আগে দিবি তারপর খা। দীক্ষা দিয়ে খা, ভগবানকে আগে দাও তারপরে খাও। কিন্তু নাম জপিবার সময় নাই, ভগবানকে দেওয়ার কথা মনে নাই। তিন বেলা কেন পাঁচ বেলা গোডাউনটা ভর্তি করে নেয় না? না কি পাঁচ বেলা গোডাউন ভর্তি হয় না? গোডাউন যদি একটু খালি হয়েছে, মাথার তার পর্যন্ত গরম হয়ে যায়। তো মহাজন বলিনি যে নাম দিয়েছে কতবার? 108 বার জপ করিবে। কোথায়? নির্জন স্থানে। দুটি চক্ষু বন্ধ করে না। বলেনি? চোখ দুটো বন্ধ করতে বলল। কেন বলেছি? এ দুটো হলো মায়া চক্ষু, এই দুটো হলো মায়া। এই মায়া যতক্ষণ পর্যন্ত চৈতন্য থাকবে ততক্ষণ পর্যন্ত আমার প্রভুর চরণ দর্শন করা সম্ভব নয়। দুটি চক্ষু বন্ধ করে নাও, চোখ দুটো বন্ধ করো, বন্ধ করে মনটাকে স্থির করে নাও। কোন জায়গায়? ভগবান দেখবেন, দেখতে থাকুন, ভগবানকে দেখতে থাকুন। চোখ দুটা বন্ধ করো, মনকে স্থির করো। স্থির করে এক মনে এক চিত্তে তার চিন্ময় রূপ ধারণ অর্থাৎ মূর্তি স্মরণ করে জপ করিতে থাকো। কতবার? 108 বার। বাস্তব জপ করিতে করিতে তার মূর্তি, তার স্মরণ ধারণ করিতে করিতে জপ যখন পূর্ণাঙ্গ হয়, তুমি দ্বিদল পদ্ম অতিক্রম করে আজ্ঞা চক্রে যাবে। আজ্ঞা চক্রের ঊর্ধ্বে হলো তোমার নিরালম্ব পুরী। এই নিরালম্ব পুরীতে যদি একবার মিলন হয়, ভগবানের শ্রীচরণ সান্নিধ্য লাভ করিবার। অনুমান নয়, বর্তমান কোন ব্যক্তি যদি ব্রহ্ম মুহূর্তে বেশি দিন নয় গো, 7টা দিন যদি প্র্যাকটিস করে, 7 দিন অনন্য চিত্তে যদি ওই মানুষটার মূর্তি এক মনে এক চিত্তে জপ করিতে থাকে, বাস্তব ভগবানের রূপ সে দর্শন করতে পারবে। এজন্য চৈতন্য গুরুর প্রয়োজন। মহাজন বলিলেন সেই ভগবানের মূর্তি দর্শন করে বলেছে, না করিলে আমি যে রূপ দেখি না, এই রূপ একটা জড় জগতের বস্তুর সঙ্গে তুলনা করিব। বলে কার সঙ্গে? নিতাই গৌর হরিবল। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিভক্তি। দামিনী দাম, তাহলে দামিনী।